আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ডাইস দেখতে পাচ্ছেন। এই ডাইসটি সাধারণত মোমবাতি তৈরি করার ডাইস। আপনারা অনেকে মোমবাতির বিজনেস করতে চান, বেশিরভাগ মাজার এলাকায়, যেমন ধরতে গেলে সিলেটের মধ্যে কিন্তু মোমবাতি অধিকাংশ বেশি চলে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছে এই ধরনের মোমবাতি তৈরি করার ডাইস পেয়ে যাবেন। এই আপনারা স্ক্রিনে যে ডাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 5 টাকা দামের একটি ডাইস। তো আমি এই ডাইসের বিষয় বা মোমবাতি তৈরির বিজনেস সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো শুরুতে আমি আপনাদেরকে যে ডাইসটি দেখাচ্ছি, এই ডাইসটি দ্বারা 5 টাকা দামের মোমবাতি তৈরি করা হয় এবং 5 টাকা দামের 42 পিসের ডাইস এটি, মানে একটি ডাইসে 42টি করে মোমবাতি বের হবে প্রতি 12 থেকে 15 মিনিট পর পর। তো মূলত আমি এই ডাইসগুলো আমাদের নিজস্ব তৈরি। তো আমরা কিন্তু আমাদের এই ডাইসের মধ্যে প্লেট যে দেখতে পাচ্ছেন, প্রতিটা প্লেট আমাদের ডাইসের প্রত্যেকটা প্লেট আমরা মোটা দেই। তার কারণ হচ্ছে পরবর্তীতে কিন্তু আপনি চাইলে এই ডাইসের 2 থেকে 3 বার আপনারা কাজ করতে পারবেন, মোমের ওজন বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আমরাই আপনাদেরকে মোমবাতির ওজন চাইলে পরবর্তীতে বাড়িয়েও দিতে পারবো, কমিয়েও দিতে পারবো। আপনি যেটা বলবেন সেটা কিন্তু আমরা করে দিতে পারবো। সাধারণত এই ডাইসটি 9 গ্রাম, 5 টাকা দামের 9 গ্রাম ওজনের আছে এবং লম্বায় 5.5 ইঞ্চি করে লম্বা আছে মোমবাতিগুলো। তো আপনারা যারা এই ধরনের ডাইস খুঁজছেন আপনারা কিন্তু আমাদের এখানে এসে আপনি এই ধরনের ডাইস নিতে পারবেন। বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু এই ধরনের মোমবাতি তৈরি করা ডাইস তৈরি করা হয়। শুধু 5 টাকা নয়, আপনারা 10 টাকা দামের, তারপর আপনারা 2 টাকা 3 টাকা দামের ডাইস করতে পারবেন। এমনকি আপনারা এই একটি ডাইসের মধ্যেই কিন্তু এক পাশে 5 টাকা দিতে পারবেন এবং এই এক পাশে 10 টাকা দিতে পারবেন। এটাও সম্ভব, এটাও কিন্তু আমরা করে থাকি। এক পাশে 5 টাকা দামের হয়ে থাকে এবং এক পাশে 10 টাকা দামের, মানে একটি ডাইস দিয়ে 5 টাকা বের হবে এক পাশ দিয়ে, এক পাশ দিয়ে 10 টাকার মোম বের হবে। তো এই সিস্টেম কিন্তু আমরা অলরেডি অনেক মেশিন ডাইস আমরা ডেলিভারি দিয়েছি এইভাবে করে। এবং আমাদের এই ডাইসটিও একজনের অর্ডারই ডাইস, যেহেতু এখানে মোমের ওজন বলা আছে, মোমের ওজন 9 গ্রাম হবে এবং তার পাশাপাশি লম্বায় 5.5 ইঞ্চি করে আছে। তো সেই হিসাবে কিন্তু আমরা প্রতিটা ডাইসই অর্ডার আসলে কিন্তু আমরা ডাইসগুলো তৈরি করে থাকি। তো আপনারা যারা এই ধরনের ডাইস খুঁজছেন আপনারা কিন্তু আমাদের থেকে এই ডাইসগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। এবং ডাইসগুলোর পরে আপনাদের প্রয়োজন হবে এই মোমের যে কাঁচামাল, এই কাঁচামালগুলো মোমের 5 টাকা 10 টাকা দামের যে কাঁচামাল এগুলো সবই এক হয়। আপনি কাঁচামাল এগুলো বস্তা হিসাবে পাওয়া যায় 5250 থেকে শুরু বস্তা। এবং তার পাশাপাশি আপনারা এই মোমের সুতা প্রয়োজন হবে, এই সুতা নিয়ে নিবে এবং পলি, এগুলোর ব্যবস্থা সকল কিছু কিন্তু কাঁচামালের আমরা ব্যবস্থা করে দিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডাইসটিকে যেহেতু একটি ফ্রেমের উপরে রাখা আছে ডাইসটি, আমি আপনাদেরকে এই ডাইসটি লক করে দেখাই। দেখুন, এই ডাইসটি আমি লক করে দেখাচ্ছি, এখানে একটি চাবি দেওয়া আছে। প্রতিটা ডাইসের সাথে এই ধরনের চাবি থাকবে এবং চাবি দেওয়ার পরে এই ডাইসটা থেকে কিন্তু লক করতে হবে। এই আপনাদেরকে ডাইসটি ভালো করে লক করে দেখাই, দেখতে পাচ্ছেন এই ডাইসটি লক হয়ে যাবে। এই প্রত্যেকটা ডাইসের সাথে আমরা একটি করে ফ্রেম দিয়ে দিব এবং একটি করে চাবি দিয়ে দিব। আপনি ফার্স্টে ডাইসের মধ্যে সুতা বাঁধতে হয়, সুতা বাঁধার পরে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুতা বাঁধার সিস্টেম আছে। প্রত্যেকটা ডাইসে আপনারা সুতা বাঁধবেন এবং এখানে যখন চাবিটাকে ভালো করে লক করবেন তখন এই মোমের যে কাঁচামালগুলো এগুলো একটি ঢেকির মধ্যে বা চুলার মধ্যে আপনারা কোনো পাতিল বা ঢেকি জাতীয় কিছুর মধ্যে হিট দিবেন। হিট দিলে কিন্তু গলে পানির মতন হয়ে যাবে এবং এখান দিয়ে ঢেলে দিবেন, ঢেলে প্রত্যেকটার মধ্যে ঢেলে দিবেন। দুই পাশ দিয়ে কিন্তু ঢালার সিস্টেম আছে। আপনারা ঢেলে দেওয়ার পরে কিন্তু এখান দিয়ে 15 মিনিট পরে ডাইসটি আপনি খুলবেন, খোলার পরে দেখতে পারবেন এই ধরনের মোম কিন্তু তৈরি হয়ে বের হচ্ছে। মানে একটি ডাইসে 42 পিস মোম বের হবে। তো আপনারা আমাদের কাছে 5 টাকা দামের ডাইসও পেয়ে যাবেন, আপনারা আমাদের কাছে 10 টাকা দামেরও ডাইস পেয়ে যাবেন। এমনকি এক পাশে 5 টাকা এবং এক পাশে 10 টাকারও করতে পারবেন। তাছাড়া 1 টাকা দামের ডাইস, 2 টাকা, 3 টাকা দামের ডাইসও কিন্তু আপনারা করতে পারবেন। এবং আপনাদের পছন্দের কোনো মোম আছে সেটি নিয়ে আসলে আমরা স্যাম্পল দেখেও কিন্তু আপনাদেরকে এই ধরনের ডাইসগুলো তৈরি করে দিব। তো যারা মোমবাতি তৈরির বিজনেস করতে চান বা মোমবাতির ডাইস করছেন আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা এই মোমবাতি তৈরি করার ডাইস এসে দেখে নিয়ে যেতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমরা 3 থেকে 4 দিনের মধ্যে আপনার এই ডাইসগুলো আপনার মন মতন করে আমরা তৈরি করে দিতে পারবো। তো চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে ডাইস দেখতে পারবেন, অর্ডার করে যেতে পারবেন এবং কাঁচামাল সকল কিছুর ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দেবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোমবাতি তৈরি ডাইসটির কোন ডাইসের কত মূল্য, মূল্য জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।